আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে এসে এখন এই মুহূর্তে যদি পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি রিটার্ন কত টাকা পাবেন, আজকে আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, আমরা চেষ্টা করব যে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। ওকে, পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা রাখার জন্য প্রথমত আমাদেরকে জানতে হবে যে পূবালী ব্যাংক বর্তমানে আমাদেরকে কত টাকা বা কত পার্সেন্ট করে আমাদেরকে ফিক্সড ডিপোজিটের রেট হিসেবে দিচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংকের যে অথেন্টিক ওয়েবসাইট আছে আমরা সেখানে চলে এসেছি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম, যেটা আপনারা FDR বা ফিক্সড ডিপোজিট নামে পরিচিত বা আপনাদের কাছে চিনে থাকেন। এবার আমরা দেখব যে এখানে যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে যে আপনাদের ফিক্সড ডিপোজিটের উপরে তারা যে ফিচারগুলো দিয়েছে বা আপনারা যে বেনিফিটস পাবেন বা আপনাদের জন্য যেগুলো ভালো হবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরেছে। আমাদের কাজ হচ্ছে যে প্রথমত আমরা চলে যাব পূবালী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আমরা প্রফিট রেটসটি বের করব। আমরা দেখব যে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিমে তারা যে FDR এর রেটগুলো দিচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। মুদারাবা টার্ম ডিপোজিট মানে ফিক্সড ডিপোজিট স্কিম তারা সর্বোচ্চ বারো মাস পর্যন্ত এখানে দিয়েছে এবং বারো মাস থেকে উপরে আপনি চাইলে করতে পারবেন। এখানে দেওয়া আছে এক মাসের জন্য আপনি যদি করেন সেক্ষেত্রে ছয় পার্সেন্ট দিচ্ছে, তিন মাসের জন্য আপনি যদি করেন তারা দিচ্ছে নয় পার্সেন্ট, ছয় মাসের জন্য টাকা রাখলে তারা দিচ্ছে নয় পার্সেন্ট এবং এক বছর পর্যন্ত তারা দিচ্ছে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। এছাড়া আপনি যদি এক বছরের উপরে জমা রাখতে চান সেক্ষেত্রেও নয় দশমিক দুই পার্সেন্ট তারা মুনাফা দিচ্ছে। এবার আমাদের কাজ হচ্ছে যে এখান থেকে আমরা যে রেটগুলো কালেকশন করেছি এগুলো আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে আপনাদেরকে মূল টাকা কত টাকা সেটা হিসাব করে দেখাবো। সেজন্য আমরা একটা এক্সেল শিট বের করে নিয়েছি। এখানে আমরা লিখেছি Pubali bank P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ। আমরা রেটগুলো যেখান থেকে কালেকশন করেছি সেটা তো আপনাদেরকে বলেছি যে ছয় নয় নয় এবং নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট আমরা পূবালী ব্যাংকের ওয়েবসাইট থেকে কালেকশন করেছি। এবার আমরা এখানে ক্যালকুলেশন করে দেখব যে কোথায় কত টাকা আপনি পাবেন বা এক মাসের জন্য রাখলে কত টাকা, তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, এক বছরের জন্য রাখলে কত টাকা, সেগুলো আমরা হিসেব করে বের করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কিভাবে বের করব, সেই জন্য আমরা গুগল ক্যালকুলেটরে চলে যাচ্ছি। আপনি চাইলে আপনার মোবাইলে যে সাধারণ ক্যালকুলেটরটি আছে সেটা ব্যবহার করতে পারেন। আমরা গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করছি। প্রথমত আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা, আমরা এক লক্ষ টাকা উঠালাম। এবার আমরা দিব ইন্টু, ইন্টু দেওয়ার পর আমরা দিব যে আমাদের যে ছয় পার্সেন্ট আছে আমরা ছয় পার্সেন্টটা হিসাব করব। দেখতে পাচ্ছেন যে ছয় হাজার টাকা আমার এক লক্ষ টাকার বিপরীতে এসেছে। এখন এই ছয় হাজার টাকা কিন্তু আমার অ্যানুয়াল মানে বার্ষিক প্রফিট। এখন আমাকে বলছে যে এক মাসে তারা আমাদেরকে লাভ দিবে, সেক্ষেত্রে আমরা এখানে বাঘ দিয়ে বারো দিব, তাহলে আমার এক মাসের প্রফিটটা বের হয়ে যায় পাঁচশো টাকা। তবে আরেকটি কথা হচ্ছে এই এক মাসের প্রফিট থেকে বা এই প্রফিট থেকে আপনাকে কিন্তু সরকারকে উৎস কর দিতে হবে, সেটা পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট। কারা পনেরো পার্সেন্ট দিবে? যাদের কাছে টিন সার্টিফিকেট নেই বা টিন রিটার্ন স্লিপ যারা জমা দেন না, সেক্ষেত্রে তাদেরকে পনেরো পার্সেন্ট দিতে হবে। আর যারা টিন সার্টিফিকেট জমা দিবেন অথবা রিটার্ন স্লিপ দুইটাই একসাথে জমা দিবেন তাদের ক্ষেত্রে টেন পার্সেন্ট কাটা যাবে।
যেহেতু আমরা অধিকাংশ গ্রাহকের দেখতে পাচ্ছি যে টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ জমা দেন না, সেক্ষেত্রে আমরা এখানে পনেরো পার্সেন্ট হিসেব করেই বের করছি। এবার যদি পনেরো পার্সেন্ট কাটা যায় আমরা পাচ্ছি চারশো পঁচিশ টাকা। ওকে, চারশো পঁচিশ টাকা আমরা আলাদা করে রেখেছি, সেটা হচ্ছে এক মাসের প্রফিট। আমরা যদি এক লক্ষ টাকা পূবালী ব্যাংকে এক মাসের জন্য রাখি চারশো পঁচিশ টাকা। এবার আমরা দেখব যে তিন মাসের প্রফিটটা আমরা কীভাবে বের করি। সেটা হচ্ছে আমাদের এক লক্ষ টাকা হচ্ছে আমাদের অ্যামাউন্ট, আমাদেরকে বলেছে নয় পার্সেন্ট প্রফিট দিবে, সেক্ষেত্রে আমরা ইন্টু দিয়ে নয় পার্সেন্ট দিব। দেওয়ার পরে এখানে যে রেট বের হয়েছে নয় হাজার টাকা, এটা কিন্তু আমার অ্যানুয়াল মানে এক বছরের বার্ষিক মুনাফা। এখান থেকে প্রথমত আমরা এক এক মাসের মুনাফা যদি বের করি সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু না, এই সাতশো পঞ্চাশ টাকা আমি তিন মাস পরে উত্তোলন করবো, সেই ক্ষেত্রে আমি তিন দিয়ে গুণ দিলে আমার তিন মাসের প্রফিটটি বের হয়ে গেছে দুই হাজার দুইশো পঞ্চাশ। এখন এই দুই হাজার দুইশো পঞ্চাশ থেকে আমাকে পনেরো পার্সেন্ট উৎসের কর বাদ দিতে হবে, যেটা সরকার কর্তন করবে। আমি টোটাল পাচ্ছি উনিশশো তেরো টাকা। আশা করি তিন মাসেরটা বোঝানোর পরে বাকিগুলো আপনারা বুঝে নেবেন, যেহেতু ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। এবার এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বসিয়ে দিচ্ছি আমাদের ক্যালকুলেশনগুলো আমরা যেভাবে বের করেছি। ওকে, এবার ক্যালকুলেশন অনুযায়ী দেখতে পাচ্ছেন যে আমরা যদি এক মাসের জন্য পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা রাখি আমরা চারশো পঁচিশ টাকা পাবো। তিন মাসের জন্য আমরা যদি রাখি সেক্ষেত্রে উনিশশো তেরো টাকা মানে এক হাজার নয়শো তেরো টাকা পাচ্ছি তিন মাস পরে। ছয় মাসের জন্য রাখলে তিন হাজার আটশো পঁচিশ টাকা এবং এক বছরের জন্য এক লক্ষ টাকা জমা রাখলে সেক্ষেত্রে আপনি সাত হাজার আটশো তেষট্টি টাকা পাবেন। এবার আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এক বছরের জন্য যদি আপনি করে থাকেন, আপনার যদি টাকাগুলো ছয় মাসের মাথায় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ভেঙে ফেলতে পারবেন বা টাকাগুলো উঠাতে পারবেন। তবে আপনি এক বছর পরে যে লাভটি পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনি পাবেন। আরেকটি বিষয় হচ্ছে তিন মাসের জন্য অনেকে করেছেন, আপনারা চাইলে তিন মাস পরবর্তী সময় আবার কি করবেন, যদি আপনার টাকার প্রয়োজন না থাকে আপনি টাকাগুলো তিন মাস পর্যন্ত জমা রাখবেন এবং পরবর্তী তিন মাসের জন্য অটোমেটিক্যালি চালু হয়ে যাবে আর আপনি প্রতি তিন মাস অন্তর উনিশশো তেরো টাকা করে লাভ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে মুনাফার রেট পরিবর্তন হলে আপনারা লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে বিস্তারিত আপনাকে জেনে নিতে হবে। এই ছিল হচ্ছে যে আপনার যে প্রফিট রেট বা প্রফিট রেট নিয়ে বিস্তারিত। এবার আমরা দেখব যে এই অ্যাকাউন্ট করতে আপনি পূবালী ব্যাংকে কী কাগজপত্র নিতে পারেন। গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি নিতে হবে। নমিনি গ্রাহক যাকে দিবে তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস গ্রাহক অবশ্যই দিতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই নিয়ে যেতে হবে। এই প্রত্যেকটি ডকুমেন্টস যদি আপনি পূবালী ব্যাংকের নিকটস্থ কোনো শাখায় আপনি নিয়ে যান এবং বিস্তারিত সেখানে অ্যাকাউন্টস অফিসার আপনাকে কিন্তু বিস্তারিত বুঝিয়ে বলবে এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে আশা করি আপনি একটা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।